আসসালামু আলাইকুম। তো চলে এলাম নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেলের সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। সো এত সুন্দর কালেকশন নিয়ে চলে এলাম আজকে জম জম থ্রি পিসের উপর ধামাকা একটা অফার। এগুলো কিন্তু থাকবে একদম বি ক্যাটাগরি জমজম, এগুলো কিন্তু কোয়ালিটি থাকবে একদম পিওর কটন, এত জোস কোয়ালিটি থাকবে, এত জোস কালার কন্ট্রাস্ট থাকবে। এই জমজমগুলো পেয়ে যাচ্ছেন আমাদের চ্যানেলে মাত্র ছয়শত পঞ্চাশ টাকা। ফর the first time এত সুন্দর ধামাকা নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। সো যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বারে। এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে যারা দেখবেন তারা অবশ্যই আমাদের পেজটা ফলো করে রাখবেন। সো একটা একটা করে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে হচ্ছে first one colour. First one কালারটা থাকবে মিষ্টি কালারের উপরে, খুবই সুন্দর একটা কালার থাকবে অ্যান্ড ডিজাইনটা থাকবে জাস্ট ওয়াও। এগুলো কিন্তু একদম জমজম প্রিন্টেড থাকবে, এত সুন্দর থ্রি পিসটা। এটা হচ্ছে ফার্স্ট ওয়ান, ফ্রন্ট সাইড থাকবে এটা। এটা থাকবে হচ্ছে ব্যাক পার্টটা খুবই সুন্দর অ্যান্ড এটার সাথে কিন্তু একটা আলাদা করে হাতার কাপড় দেওয়া হয়েছে, যা থাকবে খুবই জোস। হচ্ছে প্যান্টের কাপড়টা একদম পিওর, একদম পিওর কটনের মধ্যে অ্যান্ড দোপাট্টাটা দেখেন, এটা থাকবে হচ্ছে দোপাট্টা, যা থাকবে খুবই সুন্দর, আড়াই হাত বহর থাকবে, পাঁচ হাত থাকবে লম্বা, জাস্ট ওয়াও। এটা থাকবে হচ্ছে বাসন্তী কালার বা হলুদ কালারের মধ্যে, এত সুন্দর ডিজাইন থাকবে, এত সুন্দর কালার থাকবে, এটাও থাকবে অনেক জোস। থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা পিওর কটন অ্যান্ড দোপাট্টাটা থাকবে অনেক জোস, আড়াই হাত বহর থাকবে, পাঁচ হাত থাকবে লম্বা। এত সুন্দর একটা অফার ধামাকা নিয়ে আসলাম মাত্র ছয়শত পঞ্চাশ টাকা। এটা থাকবে হচ্ছে পার্পল কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালার থাকবে অ্যান্ড ডিজাইনটা থাকবে কিন্তু অনেক জোস। থাকবে প্যান্টের কাপড় অ্যান্ড এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা জাস্ট গর্জিয়াস, অনেক সুন্দর। এই ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর। এটা থাকবে প্যান্টের কাপড় অ্যান্ড দোপাট্টা থাকবে এটা, আড়াই হাত বহর থাকবে, পাঁচ হাত থাকবে লম্বা, খুবই সুন্দর কালার, খুবই সুন্দর ডিজাইন। এটা থাকবে হচ্ছে অরেঞ্জ কালারের ভিতর, খুবই সুন্দর থাকবে কালারটা অ্যান্ড প্যান্টের কাপড়টা থাকবে এক colour pure cotton and dupatta থাকবে এটা, যা থাকবে খুবই সুন্দর। এই কালারটা থাকবে অনেক সুন্দর, অনেক জোস একটা কালার অ্যান্ড প্যান্টের কাপড়টাও থাকবে খুবই গর্জিয়াস অ্যান্ড এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা অনেক জোস। অফারে মাত্র ছয়শত পঞ্চাশ টাকায় জমজম প্রিন্টের থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। জমজম এইটাই রয়েছে অফার জমজম, যা নুসরাত বুটিক্স ধারে সম্ভব, মাত্র ছয়শত পঞ্চাশ টাকায় দিচ্ছে এত সুন্দর অফারে জমজম থ্রি পিসগুলো। থাকবে হচ্ছে ব্লু কালারটা, যা থাকবে অবিশ্বাস্য, অনেক সুন্দর, অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাচ্ছেন জমজম থ্রি পিসগুলো এত সুন্দর, মাত্র ছয়শত পঞ্চাশ টাকা। হচ্ছে লাস্ট ওয়ান কালার ভিডিও। সো যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে যোগাযোগ করে ফেলবেন জলদি করে। মাত্র ছয়শত পঞ্চাশ টাকায় অফার জমজম। সো এখনকার মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।